ভীমশঙ্কর জ্যোতির্লিঙ্গ মহারাষ্ট্রের সাহ্যাদ্রি পর্বতমালায় সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১,০০০ মিটার উচ্চতায় অবস্থিত। এটি ১২টি জ্যোতির্লিঙ্গের একটি এবং হিন্দুদের অন্যতম পবিত্র তীর্থ। এই মন্দির ভীমা নদীর উৎসস্থল বলেও পরিচিত। পৌরাণিক কাহিনী। পৌরাণিক কাহিনী অনুসারে দানব কুম্ভকর্ণের নাতি এবং কুম্ভকর্ণপুত্র কুম্ভকর্ণাসুরের ছেলে ভীম ভগবান শিবের ভক্তদের অত্যাচার করত।
জন্ম হয়েছিল কামরূপে, বর্তমান আসাম, এবং সে অত্যন্ত শক্তিশালী ও অহংকারী ছিল। সে যখন জানতে পারে যে তার পিতা রামের হাতে নিহত হয়েছিল, তখন সে প্রতিশোধ নেওয়ার সংকল্প করে। ভীম হিমালয়ে কঠোর তপস্যা করে, ব্রহ্মার কাছ থেকে আশীর্বাদ লাভ করে এবং অসীম শক্তি অর্জন করে। তারপর সে কেদারক্ষেত্র আক্রমণ করে এবং অনেক ঋষি মুনি ও ভগবান শিবের ভক্তদের বন্দী করে ফেলে। সেই সময় এক মহাভক্ত কমার্তিক ভগবান শিবকে আহ্বান করেন। ভক্তের ডাকে সাড়া দিয়ে ভগবান শিব স্বয়ং আবির্ভূত হন। শিব এবং দানব ভীমের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ হয় এবং অবশেষে ভগবান শিব ভীমকে বধ করেন। যুদ্ধের পর শিবজি যে স্থানে অবস্থিত হন এবং জ্যোতির্লিঙ্গরূপে প্রকাশিত হন, সেই স্থানে আজকের ভীমশঙ্কর জ্যোতির্লিঙ্গ। কথিত আছে, যুদ্ধের উত্তাপে ভগবান শিবের শরীর থেকে যে ঘাম ঝরেছিল, সেখান থেকেই গঠিত হয় ভীমা নদী। মন্দির ও তাৎপর্য। ভীমশঙ্কর মন্দিরের স্থাপত্য মারাঠি শৈলী। এখানকার জ্যোতির্লিঙ্গ ছোট এবং নিচের দিকে স্থাপিত। এটি ঘন অরণ্য ও পাহাড়ে ঘেরা এবং ভীমশঙ্কর বন্যপ্রাণী অভয়ারণ্য এখানেই অবস্থিত। ভক্তদের বিশ্বাস, ভীমশঙ্কর জ্যোতির্লিঙ্গ দর্শন করলে সকল পাপ মোচন।
নিশ্চয়। আমি আশা করি তোমাকে ভিডিওটা ভালোবেসেছ। আমি তোমাদের সবাইকে ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করতে উৎসাহী দিই।